আবারও কি পুরনো ছন্দে ফিরতে পারবেন Anubrata mandal? মমতা বন্দ্যোপাধ্যায় অনুব্রত মণ্ডলকে বীরের সম্মানে জেল থেকে বের করে নিয়ে আসার বার্তা দিয়েছিলেন।
বীরের সম্মান দিয়ে ওকে জেল থেকে বের করে আনবেন, ঠিক আছে? এই মানসিকতায় তৈরি থাকুন। বীরভূম জেলা হারতে জানে না, হারতে শেখেনি, ওটা লাল মাটির রাস্তা।
রাজ্যের মন্ত্রী তথা কলকাতা পৌরসভার মেয়র ফিরহাদ হাকিম অনুব্রত মণ্ডলকে বাঘের সঙ্গে তুলনা করেছেন। তিনি জানিয়েছেন, বাঘ যখন খাঁচা বন্দি থাকে তখন শিয়ালেরা অনেক চিৎকার চেঁচামেচি করে, আবার বাঘ যখন খাঁচা থেকে বেরিয়ে আসে তখন তারা লেজ গুটিয়ে পালিয়ে যায়।
বীরভূমের বাঘ বীরভূমের বাঘই থাকবে। আমি বলেছিলাম বীরভূমের বাঘ খাঁচায় আটকে বেশি দিন রাখা যাবে না। খাঁচায় যখন বাঘ আটকে থাকে তখন শিয়ালরা, হায়নারা হুম হুম করে, কারণ বাঘ ভেতরে আছে বলে। সেই বাঘ বেরিয়ে গেলে আবার তারা ল্যাজ তুলে পালায়। এই ওখানকার বিরোধীরা ল্যাজ তুলে আবার পালিয়ে যাবে।
তিনি জেলবন্দি থাকার পরেও বীরভূমের জেলা সভাপতি পদে রয়েছেন। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার জেলা সভাপতি পদের দায়িত্ব অন্য কারো হাতে তুলে দেননি। এ থেকে বোঝা যায় অনুব্রতের কোনো বিকল্প নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। উল্লেখ্য, গরু পাচার মামলায় জামিন পেলেন তৃণমূল নেতা Anubrata mandal. এদিন দিল্লির রাউস এভিনিউ কোর্ট অনুব্রত মণ্ডলের জামিন মঞ্জুর করে। সিবিআই এর পর এবার ইডির মামলাতেও জামিন পেলেন বীরভূমের তৃণমূল জেলার সভাপতি। ফলে তিহার জেল থেকে মুক্তি পাবেন তিনি। কয়েকদিন আগে জামিন পেয়েছিলেন অনুব্রত মণ্ডলের মেয়ে সুকন্যা মণ্ডল। 2022 সালের আগস্ট মাসে গরু পাচার মামলায় বোলপুরের বাড়ি থেকে অনুব্রত গ্রেপ্তার করে সিবিআই। এরপর তাকে একই মামলায় ইডি গ্রেপ্তার করে। প্রায় 2 বছর খাঁচাবন্দি জীবন কাটাতে হয় তাকে। এরপর সিবিআই এর দায়ের করা মামলায় চলতি বছরের 30শে জুলাই জামিন পেয়েছেন অনুব্রত। এ মাসের 20 তারিখে ইডির মামলায় জামিন পেয়েছেন তিনি। এবার ঘরে ফেরার পালা। জামিনের বেশ কয়েকটি শর্ত রয়েছে। 10 লক্ষ টাকা বন্ডে তাকে জামিন নিতে হয়েছে। পশ্চিমবঙ্গের যে ঠিকানায় তিনি থাকবেন সেই ঠিকানা সম্পর্কে তদন্তকারী সংস্থাকে জানাতে হবে। ব্যবহারকারী মোবাইল নম্বর তদন্তকারী সংস্থাকে জানাতে হবে। পাসপোর্ট জমা রাখতে হবে। সাক্ষীদের প্রভাবিত করা যাবে না।